ডিভিসি জল ছাড়ার কারণে জলমগ্ন হাওড়ার পাঁচ থেকে ছটি এলাকা, আর তার মধ্যে অন্যতম সেহগরী এলাকা। কোমর সমান জলে স্বাভাবিক জনজীবন কার্যত ব্যাহত। যাতায়াতের জন্য কলার ভেলা ব্যবহার করছেন সেখানকার বাসিন্দারা।
আমরা রয়েছি সেহগিরিতে, জয়পুর থানার অন্তর্গত সেহগিরি এই অঞ্চল, সেই অঞ্চলে আমরা রয়েছি একেবারে বন্যা দুর্গত এলাকায়, যেখানে একতলা বাড়ি থেকে শুরু করে দোতলা বাড়ির বিভিন্ন অংশ এই মুহূর্তে জলের তলায়। মুখ্যমন্ত্রী উদ্বেগ প্রকাশ করেছিলেন কয়েকদিন আগে এবং তিনি বলে গিয়েছিলেন যে ত্রাণের ব্যবস্থা করা হচ্ছে। এখনও পর্যন্ত কিন্তু পর্যাপ্ত পরিমাণে ত্রাণ যে একেবারে গ্রামে এসে গেছে সেটা বলা যাবে না। মাঝে মধ্যেই জলের স্তর বাড়ছে, এমন একটা পরিস্থিতি উদ্বেগের মধ্যেই তারা কাটাচ্ছেন। আমরা একেবারে একটি ভেলায় করে সওয়ার হয়েছি, কারণ এই ভেলাই এখন এই গ্রামবাসীদের কাছে বলা যেতে পারে গুরুত্বপূর্ণ যানবাহন। এতে করেই তারা এখন যাতায়াত করছেন, এতে করেই এখন তারা তাদের গ্রামের ভেতরে যাচ্ছেন বা সেখান থেকে আবার মূল পথে আসছেন, কেউ কেউ তার গন্তব্যে যাচ্ছেন। এরকম ভেলা যেমন রয়েছে কলার, একই সঙ্গে টিনের নৌকো তৈরি করেও অনেকে যাতায়াত করছেন। ঠিক পরিস্থিতিটা কি সেটা বোঝার জন্য, এবং আমি যে অংশে রয়েছি সেখানে প্রায় কোমর সমান জল রয়েছে। এই কোমর সমান জলকে ডিঙিয়ে, হাঁটু সমান জলকে ডিঙিয়ে অনেকে আরও গভীর জলের দিকে যাচ্ছেন, কারণ তার বাড়ির অংশটা একতলাটা কারোর পুরোটাই জলের গ্রাসে চলে গেছে। এবং ডিভিসি ছাড়া জলে আমতা উদয়নারায়ণপুরের প্রায় ষোলোটা গ্রাম এই মুহূর্তে প্লাবিত। এবং সার্বিক যে চিত্র আমরা এখানে দেখতে পাচ্ছি, এইভাবে পাড়ার ছেলেরাই তারা এইভাবে নিজেদের মধ্যে বুঝে সুঝে নিচ্ছেন এবং কয়েকজন করে নিয়ে আসছেন যারা তাদের গন্তব্যে যাবেন। এবং সার্বিক যে চিত্রটা এখানে আমরা দেখতে পাচ্ছি, এই রকম একটা কলার ভেলা, আমি যে ছবিটা প্রসেনজিৎকে দেখাতে বলবো, যেটাকে জুড়ে অন্তত ভেসে থাকার মতো একটা পরিস্থিতি তৈরি করা হয়েছে এবং এতে করেই সাধারণ মানুষ তাদের গন্তব্যে যাচ্ছেন। একজন স্থানীয় রয়েছে যারা হেল্প করছেন সাধারণ মানুষকে, তাদের সঙ্গে একটু কথা বলবো। বলছি, প্রতিদিন এতে করে কতজন যাতায়াত করে মোটামুটি?
তিনজন দাদা, তিনজন যাতায়াত করে।
এখন কি এটাই মেন যানবাহন?
হ্যাঁ, এটাই মেন যানবাহন। কেউ কেউ হেঁটেও আসছে, কারোর বাড়ি জলে ডুবে গেছে, কিছু করার নেই।
যত গভীরে তত তো জল বেশি।
হ্যাঁ, একটু আগে যাবেন এক মানুষ জল, প্রচুর ডুবে গেছে ঘর বাড়ি।
একেবারে এই সম্রাটের মতো ছেলেরা কিন্তু, এছাড়াও ওর অনেক বন্ধুবান্ধবরাও রয়েছেন, তারাও কিন্তু লোককে হেল্প করছেন, সাহায্যের জন্য এগিয়ে আসছেন। কারণ অনেকেই স্কুলের শিক্ষক, অনেকে তাদের গন্তব্যে যাবেন, জামা প্যান্ট ভিজে যাবে, এমন একটা পরিস্থিতিতে এই ভেলা করেই তারা মূল যে গন্তব্য সেই গন্তব্যে তারা পৌঁছচ্ছেন। এবং কোথাও হাঁটু সমান, কোথাও কোমর সমান, কোথাও এক মানুষ সমান জল। এই দুর্বিষহ যন্ত্রণা আরও প্রায় পনেরো দিন ভোগ করতে হবে এখানকার গ্রামবাসীদের। প্রত্যেকবার বর্ষায় তো বটেই, এমনকি বাঁধ পেরিয়ে জল যখন কটালের কারণে বা ডিভিসি ছাড়া জলের কারণে ঢুকে পড়ে, তখন এই গ্রামের মানুষগুলো অসহায় হয়ে পড়েন। ত্রাণ সামগ্রী সময় মতো পৌঁছচ্ছে না, পানীয় জলও যে পর্যাপ্ত রয়েছে সেটাও বলা যায় না। ফলে পরিস্থিতি সঙ্গীন, এ কথাই বলা যেতে পারে। ক্যামেরায় প্রসেনজিতের সঙ্গে সুচারু, হাওড়া আমতার জয়পুরের এই অঞ্চল থেকে।